জাদু, কে না এই জাদুকে ভালোবাসে? আসলে কি দেখতে পারছো হাতটা কিন্তু কাটা, কিন্তু এইটার পিছে কিন্তু খুবই বড় রহস্য আছে। তো আজকে আমি এই ভিডিওতে পুরো এই মেথডটা ক্লিয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করি। এটা করার জন্য প্রথমে তোমার লাগবে একটা ছুরি। যে কোনো একটা ছুরি নিয়ে নাও, যেটা তোমার সার্কেল থেকে ওটাকে ভেঙে নিতে পারবে। আমাদের দরকার ছুরির কাঠটা, এবং তারপরে তুমি একটা স্টিলের টুকরা নিয়ে নাও। হ্যাঁ বন্ধুরা, স্টিলের টুকরা কিন্তু এই ভিডিওর মূল মেথড। আর এইটা করার জন্য তুমি লম্বা কোনো একটা সুন্দর একটা ছুরি বেছে নাও, আর তার উপরে ব্ল্যাক মার্কার দিয়ে মার্ক করো। জি হ্যাঁ, ব্ল্যাক মার্কার দিয়ে মার্ক করে পুরো ছুরির মতোই একটা সার্কেল তৈরি করো। সার্কেলটা যাতে খুব ছুরির মতোই হয়, দেখতে যতটা সুন্দর হবে ততটাই কিন্তু বেস্ট হবে তোমার ছুরির মতো। তো জাস্ট তুমি সেখান থেকে তুমি একটা নিজের মন মতো একটা ছুরি তৈরি করো। তারপরে একটা কেচি দিয়ে খুব সুন্দরভাবে, হ্যাঁ, আর দেখো তোমার হাতে যেন সমস্যা না হয়। তো এই দেখো, এটা কিন্তু একটা ছুরির আকারে ধারণ হয়ে গেছে। আমি এটাকে কেটে নিয়েছি। তো এখন এখানে সেকেন্ড পার্ট কী করতে হবে, তুমি এটাকে দেখবে পুরো কোথাও উঁচু নিচে আছে কিনা, অ্যান্ড then তারপরে তুমি তোমার হাতের উপর রেখে দুই সাইডের হাতের সমান আকারে মার্ক করে নেবে। মার্ক করে নেওয়ার পরে আবারও এখানে ব্ল্যাক মার্ক দিয়ে তারপরে তুমি সুন্দর করে তোমার হাতের সার্কেল বানিয়ে নেবে। যেমন আমি বলেছিলাম, কেচি দিয়ে কাটার সময় খুবই সাবধান, স্টিলের জিনিসে হাত কেটে যেতে পারে। তো গাইস দেখতে পারছো এটা কিন্তু হাতে খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে। তো এটা তো গেল আমাদের পার্ট 1 শেষ। তো এখন ওই যে আমি কার্ডটাকে নিয়ে নিয়েছিলাম, ওই কার্ডটার সাথে এটাকে অ্যাটাচ করে দেবে। অ্যাটাচ করার জন্য যদি কোথাও সমস্যা থাকে আমি এটাকে কেটে নিই। দেন তুমি করবে কি, গ্লু নিয়ে নেবে। একটা গ্লু নিয়ে এটার উপরে ভালো করে এপার্ট ওপার্ট করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবে যাতে এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। যখন এটা শুকিয়ে যাবে তারপরে তুমি করবে কি, কাঠের সাথে এটাকে অ্যাটাচ করে দেবে। অ্যাটাচ করে দেওয়ার পরে এ তো হয়ে গেল তোমার একটা ছুরি, দেন ছুরি হয়ে গেল। অ্যান্ড থার্ড পার্টে তুমি কী করবে, একটা টেপ নেবে। জি হ্যাঁ, একটা টেপ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে রাউন্ড দেবে যাতে এটা নেক্সট টাইম কখনো খুলে না যেতে পারে। তো এগুলো যখন তুমি করবে তারপরে তুমি করবে কি, যে একটা ছুরি কিছু একটা যেমন রক্তের কালার হয়, যেমন তুমি কালার নিয়ে নিতে পারো, পেন্ট নিয়ে নিতে পারো, এগুলো দিয়ে তোমার হাতের উপরে আর প্রথমত ছুরিটাকে রাখবে। প্রথমত ছুরি রাখার পরে আমার কাছে রেড পেস্ট আছে কালার, আমি সেটা দিয়ে এটাকে করব। তোমাদের কাছে নেল পালিশ হলেও হবে, আর বেশিরভাগই তুমি রং কিনে নিয়ে আসবে, রক্তের মতো রং পাওয়া যায়, অ্যান্ড কালার নিয়ে আসলে তোমার বেশি বেটার হবে। তো এটাকে খুব সুন্দরভাবে তোমার হাতের চারিপাশ দিয়ে দিয়ে দেবে। ছুরির উপরে দিয়ে দিলে বেশি ভালো হয় কি, ছুরির নিচে রক্তটা আস্তে আস্তে নিচে নেমে ওই যে যেখানে ফাঁক আছে ফাঁকটা সে নিজেই ক্লিয়ার করে নেয়। তো বন্ধুরা, করবে ঠিকই জাদু। জাদু কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি যদি তুমি রাখো ধরা। তো এটা কিছুটা চুরিবিদ্যার মতো, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। তো এরকমেরই ভাই, জাদু বলতে সব টেকনিকের উপরে ডিপেন্ড করে, তুমি কিভাবে তোমার নলেজকে দিচ্ছ সবার সামনে তুলে ধরে, তার উপরে ডিপেন্ড করে জাদু। তো কালারটা যাতে খুবই রিয়েল হয় সেইভাবে তোমরা কালার নেবে। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ যেটা এটা শুকিয়ে যাওয়ার পরে এটা কেমন ইন্টারফেস আছে, মনে হচ্ছে আসলে আমি হাতটাকে কেটে নিয়েছি, কিন্তু বন্ধুরা আসলে কিন্তু না, ভিডিওর সামনে কিন্তু আমি তুলে ধরছি। আর শুটিংয়ে যেমন তোমরা দেখো যে ভিলেনদের সামনে দিয়ে ছুরি মারে পিছ থেকে বেরিয়ে যায়, সেগুলো কিন্তু একই পদ্ধতিতে কিন্তু এইগুলো চলে। তো তোমরা মনে করো এটা রিয়ালিটি, কিন্তু আসলে বড় বড় জিনিসের পিছে কিন্তু খুব কমন জিনিস লুকিয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটাকে তোমার খুবই ইন্টারেস্টিং লাগছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলকে করো সাবস্ক্রাইব, ভিডিওটাকে করো লাইক, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটাকে নিশ্চয়ই অন করবে। আর কমেন্ট বক্সে আমাদের জানাও যে তোমার কি পদ্ধতির ভিডিও লাগবে, আমি সেইভাবে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেব। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই সুস্থ আছো, এভাবেই থাকো। আর অ্যানহাইলেশন।